সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম যশোর চাঁচড়া বাবলাতলা। এখানে এক কথায় মাছের অভয়ারণ্য। এখানে একটা ব্যবসায়ীর সাথে কথা বলবো, চলুন সে কি মাছ দেখাবে আমাদের দেখি। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে আপনি আমাদের কি মাছ দেখাবেন ভাই?
এই যে পাবদা আছে
পাবদা। ভাই একটু পাবদাটা একটু পানিটা কমায় দেখান তো ভাই দর্শকদের। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এই সেই পাবদা, কি সুন্দর পাবদা, সুস্থ পাবদা। এই মাছটা দুই আড়াই ইঞ্চি। জাহাঙ্গীর ভাই এটা কত করে বেচতেছেন ভাই? এটা পিস কত বেচতেছেন ভাই?
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা। এটা কি পৌঁছানো খরচ সহ মনে হয় না পাঁচ টাকা ভাই? দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর পাবদা মাছ। ভাই আপনি আর কি কি মাছ দেখাবেন ভাই?
আমাদের কাছে আছে ভেটকি মাছ আছে।
ভেটকি মাছটা একটু দেখান তো ভাই। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর সুস্থ ভেটকি। ভাই এই মাছটা কি মিঠা পানিতে হবে ভাই?
জি জি জি,
আচ্ছা ভাই এই মাছটার খাদ্যটা কি ভাই বলেন তো?
চারা মাছ।
চারা মাছ। দেখা যাচ্ছে অনেক বিদেশি ভাই আছে যে একশো মাছ শখের বিষয়ে একশো মাছ নিবে, তা সেই ক্ষেত্রে আপনার আপনি মাছটা কীভাবে দিবেন মাছটা বলেন তো ভাই?
এই যে এই দেখেন মাছের খাদ্য আছে।
ওই মাছের খাদ্য হয়েছে ছোটো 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 পোনা না?
জি জি, এই যে এই যে এই যে
ও দেখা যাচ্ছে অনেক ভাইয়ের পুকুরে কান পোনায় ভরে গেছে, সেই ক্ষেত্রে এই মাছটা নিয়ে নিলে পারফেক্ট, তাই তো ভাই?
জি জি, ওই তো এই ভেটকি কুড়াল মাছ খাই পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক। ও এই মাছটা বছরে কয় কয় কেজি হবে ভাই?
এই তিন কেজি.
তিন কেজি। আর দর্শক তো দেখতে পাচ্ছেন একটা মাছ যদি তিন কেজি হয় তা একটা মাছের মূল্য তিন হাজার টাকা আছে। একটা মাছের মূল্য তিন হাজার টাকা। একশো মাছ যদি হয়ে যায় তিন লাখ টাকা বাজার মূল্য সে পাবে। তো ভাই আপনার নাম্বারটা একটু বলেন তো ভাই ভিডিও স্ক্রিনে।
Zero one seven one eight nine six triple two seven.
এটা কি হোয়াটসঅ্যাপই মাছ এটাই?
জি জি,
ও আচ্ছা দর্শক ভাই আপনি আর কী কী মাছ দেখাবেন?
আমার কাছে আছে
চিতল। চিতল তো ভাই এটা কি সেই যমুনা নদীর চিতল ভাই? যমুনা নদীর চিতল।
জি জি, হালদা নদী। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন এই সেই সুস্থ চিতল মাছ। জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে মাছ নিলে সে সুস্থ মাছই বেচে, সে মাছটা হাউস খাওয়ায়, হাউস খাওয়ায় তারপরে মাছগুলো দেয়। তো দর্শক দেখতেই পাচ্ছেন ভাই এই চিতলটা কয় ইঞ্চি হবে ভাই?
এ দশ আছে, আট নয় আছে।
আট নয় দশ। ভাই এটা এটা কেমন প্রাইস আপনাদের? আমি বলি ভাই এটা কি আছে বাজার কি উঠানামা করে আপনাদের এখানে?
জি জি জি।
ও তো সেক্ষেত্রে জাহাঙ্গীর ভাইয়ের ফোন দিলে আপনারা মাছের রেটটা আপডেট জানতে পারবেন। জাহাঙ্গীর ভাই সব মাছ ভিডিওতে বলবে না, দেখা যাচ্ছে কমতেও পারে বাড়তেও পারে। ভাই আর কি কি মাছ দেখাবেন ভাই আপনি?
আর ব্ল্যাক কাপ আছে, ব্ল্যাক কাপ।
ব্ল্যাক কাপটা দেখান তো ভাই, সুন্দর করে ব্ল্যাক কাপটা দেখান ভাই।
বাইক নিয়ে আছে, বাইক নিয়ে মাছ কিনে
তো দর্শক দেখতেই পাচ্ছেন ছোট বড় আছে ভাই।
ব্ল্যাক কাপ ছোট বড় আছে।
এই ব্ল্যাক কাপ ব্ল্যাক কাপটা চেনার উপায়টা কি ভাই?
এই কালো, এই যে দেখতেছেন তো কালো ব্ল্যাক,
অনেকে দেখা যাচ্ছে অনেক অনেক অসহায় অনেক খারাপ ব্যবসায়িক আছে ব্ল্যাক কাপ বললে গ্লাস কাপ দিয়ে দেয়, সেক্ষেত্রে কি ব্ল্যাক কাপটা চেনার উপায়টা বলে দেন?
এই যে কালো, এই যে দেখতেছেন যে কালো মাছ,
আচ্ছা কালো কালো। ভাই এই মাছটা বছরে কয় কেজি হবে? আমি শুনছি বলে দশ কেজি হবে, পাঁচ কেজি হবে, সাত কেজি হবে, তাই তো?
এই দশ কেজি হবে বছরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি জি,
ভাই এই মাছটা কি খাবে ভাই?
শামুক শামুক।
শামুক খাবে। আর কি কি মাছ দেখাবেন ভাই আপনি?
আর দেখাবো আপনার আসেন।
দেখুন দর্শক এক কথায় বাবলাতলা চাষটা বাবলাতলা মাছের অভয়ারণ্য। এখানে হাজার হাজার ক্রেতা ক্রেতারা আসে দূর দূরান্ত থেকে। তো বিশ্বস্তর সাথে জাহাঙ্গীর ভাই ব্যবসা করতেছে। জাহাঙ্গীর ভাইয়ের কাছে আপনারা খালি মাছ দেখুন আর দর্শক দেখুন বাজারের কত লোক দেখুন, দর্শক দেখুন, খালি দেখতে থাকুন আর ভিডিওর সাথে থাকুন। দর্শক দেখুন কি সুন্দর কত লোক দেখুন বাজারে, এক কথায় অভয়ারণ্য মাছের।
কত লোক দেখুন দর্শক, দেখুন দেখুন।
এই দেখো রুই,
ভাই এটা কি থ্রি জি রুই ভাই?
অরিজিনাল জি থ্রি রুই।
অরিজিনাল জি থ্রি রুই তো ভাই?
জি জি জি।
আচ্ছা, অনেক ভাই দেখা যাচ্ছে জি থ্রি বলে সাধারণ রুই দিয়ে ক্রেতাদের মানে লস খাইতে খাইতে তারা শেষ।
না না না, কোনো দেশিও আছে, থ্রি জিও আছে।
তো আপনি কি আপনি কি গ্যারান্টি দিতে পারবেন ভাই?
জি, অরিজিনাল গ্যারান্টি।
এ দেখা যাচ্ছে এক বছরে জি থ্রি কয় কেজি হবে ভাই?
এ আপনার এক কেজি।
এক এক বছরে হান্ড্রেড পার্সেন্ট হবে তো?
জি জি, অবশ্যই।
তো তো যদি কোনো ভাই জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে মাছ নিতে চান তো জাহাঙ্গীর ভাই আবারও আপনি নাম্বারটা বলুন তো ভিডিও স্ক্রিনে।
Zero one seven one eight nine six triple two seven.
এইটা কি হোয়াটসঅ্যাপ ইমো?
জি জি
ও, আপনি কি সারা বাংলাদেশে মাছ দিতে পারবেন তো?
জি জি।
ও দর্শক, তাহলে আপনারা ভিডিওর সাথেই থাকুন। আবার যদি কোনো দিন আমরা বাবলাতলায় আসি জাহাঙ্গীর ভাইয়ের আর একটা ভিডিও করে দেবো। আপনারা ভালো থাকুন।